হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। Bengali Vlogger Mithu চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দিনটা ছিল উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ। সকাল নটার সময় আমরা টোটো করে সপরিবারে মিলে রওনা দিলাম নার্সিংহোমের উদ্দেশ্যে। আজকে আমার ডেলিভারির ডেট দিয়েছে, সি সেকশান হবে, যেহেতু মিষ্টিও আমার সি সেকশান হয়েছে, তো আজকে সি সেকশান হবে, এই জন্য ওরা ডেটটা আজকে দিয়েছে। আর সবাই মিলে যাচ্ছি। মিষ্টি তো ভীষণ খুশি, ওর ধারণা হয়েছে ও ভাই আনতে যাচ্ছে। এই দেখো সবাইকে বলছে আমি টাটা করে যাচ্ছি আমার ছোট্ট একটা ভাই আনতে। অনেকদিন জানি তোমরা হয়তো বলবে ভিডিওটা এতদিন পর কেন ছাড়ছো, আসলে হয়েছে কি নানান ব্যস্ততার কাজে এই ভিডিওটা পাবলিশ করা হয়ে ওঠেনি। আজকে একটু টাইম পেয়েছি, ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম আজকে এডিটিং করে এটাকে ছেড়েই দিই। এত সুন্দর মুহূর্তগুলো নষ্ট করার আর ইচ্ছা হলো না, ভাবলাম রেখেই দিই, ভবিষ্যতে কোনো দিন দেখা যাবে। আমি এখন নার্সিংহোমে চলে এসেছি আর আমাকে একটা ফাঁকা রুমে দিয়ে গেছে, কেউ নেই। এই রুমটা থেকে অবশ্য পরে চেঞ্জ করেছিল। তবে একটা মজার কথা বলি, যখন মিষ্টি হয় তখনও কিন্তু আমাকে এই রুমটা দিয়েছিল। আজকে থার্ড ডে, দুদিন তো ব্যথার চোটে উঠতেই পারিনি, তো আজকে উঠেছি, একটু ব্যথা কমেছে। আর দুষ্টুকে নিয়ে মায়ামাসি আমার কোলে বসিয়ে দিয়ে গেল। আর আজকে এই রুমটাতে আছি আমরা তিন চারজন আছি, গল্প করছি, আর দুষ্টু অলরেডি আমার কাছে। আজকে চতুর্থ দিন, ঘরের মধ্যে একা একা বসে আছি, ঘর একেবারে ফাঁকা। যারা যারা ছিল প্রত্যেকেরই ডিসচার্জ হয়ে গেছে, আমার কাল সকালে ডিসচার্জ হবে। বোন এসেছিলো, অর্ক এসেছিলো, আর সবাই মিষ্টি বাবাও এসেছিলো, ওরা আবার চলে গেছে। আর দুষ্টু দেখো পড়ে পড়ে বিশাল ঘুমোচ্ছে। বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর দেখছি মা রান্না বান্না শুরু করে দিয়েছে। মাছ ভাজছে এদিকে, এখানে করবে মোয়া, মুড়ির মোয়া করবে, এই জন্য মুড়ির মোয়া বানাচ্ছে। আর আজকে ষষ্ঠী পুজো, তারই তোড়জোড় চলছে সকাল থেকে।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
ভাইও এদিকে মায়ের সাথে যোগ দিয়েছে মোয়া বানানোর জন্য। আর একা একা মা পারবে না, অনেকগুলো তো এখানে ঝুড়ো হয়ে যাবে। ভাই ভাই এগুলো ভালো পারে, এই মুড়ির মোয়া, চিড়ের মোয়া ওগুলো পাকাতে ভালো পারে, তো ওরা এই বানাচ্ছে। আর ওদিকে বাবা ষষ্ঠী পুজো শুরু করে দিয়েছে। কাচাকুচি দেখো কত, এত কাচাকুচি হয়েছে যে জায়গায় আর ধরছে না বাড়িতে। রাস্তায় আলাদা করে দড়ি টানিয়ে তারপরে রাস্তায় মেলা হয়েছে। উঠোনের অবস্থা দেখবে, এই দেখো উঠোনেও দেখো প্রত্যেকটা দড়িতে একদম ভর্তি। এমনিতেও এখানে রোদটা কমই আসে।
আর বাড়িতে বাচ্চা থাকলে তো কাচাকুচি বেশিই হয়, আর তার মধ্যে আজকে ছয় ষষ্ঠী, এই জন্য তো সব কিছু কাচতে হয়েছে। এই সব কাচাকাচি মা করেছে, বোন করেছে, ওরা মিলে করেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে বাবা ষষ্ঠী পুজো শুরু করে দিয়েছে। এই যে
नजरिया लागे नहीं कहीं और, नजरिया
দুদিকে দুটো কড়াই বসে গেছে। এই কড়াইটাতে রান্না হচ্ছে আমার জন্য ঝোল, আলু দিয়ে পাতলা করে, আলু পটল দিয়ে পাতলা করে ঝোল হবে, আর সাথে এই যে মাছ দুটো থাকবে। আর এই দিকের কড়াইতে এই যে মা, ওরা যারা যারা বাড়ির আদার্স লোক তাদের জন্য মাছের তরকারি। ও বাবা, আমার মনা দেখো বুনুর সঙ্গে গল্প করছে, খেলছে। ও তোমাদেরকে একটা ঘটনা বলি। মনা যাওয়ার সময় ভেবেছিল যে ওর ভাই হবে, এতদিন তাই আশা করেছিল, ও চেয়েছিল ভাই হোক, কিন্তু যখনই ওর বুনুকে দেখেছে তো দেখে ব্যাস বলেছে আমার বুনুই তো ভালো, ভাইটাই হলে আমাকে মারতো, কি দরকার আছে, আমার বুনুই ভালো, আমার বুনুই আমার আমার মতো। তার মধ্যে যেমন মনাকে দেখতে ছোটোবেলায় ছিল, সেম দুষ্টুকেও একই রকম দেখতে, মুখের কাঠিন ওদের একদম একরকম, মনে হয় যেন যমজ বোন। তো ওই জন্য দেখে আরও মনটা ঘুরে গেছে। তো বলছে দূর ব্যাং, দরকার নেই, ভাইটাই থাক, আমার বুনু আছে, বুনুই আমার ভালো, ঠাকুর আমার কাছে বুনু পাঠিয়ে দিয়েছে, বুনু আমার জামা টামাগুলো পরবে, আমার সঙ্গে খেলবে, ওটা আরও বেশি ওর মজা লেগেছে। তো যাই হোক, এখন বুনুকে তো মোটেই কাজ ছাড়া করতে চাইছে না, আরও বেশি বুনুর প্রতি ভালোবাসা বেড়ে গেছে। আর এখনকার বর্তমানের পরিস্থিতি তোমরা জানোই, বুনু দুই বুনুতে কতটাই মিল। আর এদিকে বাবা ষষ্ঠী পুজো করছে, আমাকে বলছে চলো ঠাকুর ঘরে আসতে, আমি ওদিকে আসছি, কিন্তু পেট ব্যথা, সেলাই তো একটা ব্যথাই আছে, ওই জন্য আমি কুঁচকে কুঁচকে হাঁটছি। আর এই যে ক্যামেরাটা করছে, এটা করছে মিষ্টির বাবা। এই দেখো দুষ্টুর দুষ্টুর ওজন কত হয়েছিল জানো? দুষ্টুর ওজন হয়েছিল তিন কেজি। ও দুষ্টু যখন হয়েছে তখন সামনেই ছিল দুর্গাপুজো। দুর্গাপুজোর পনেরো দিন আগে দুষ্টুর হয়েছে, মানে এক মায়ের পুজোর আগে আরেক মা আমাদের কাছে হাজির।
মে রক্ষ সর্বতে জগদন্নে জগন্মাত জগদানন্দকারিণী সমর্পিত মা দেবী পাদস্তব মে সুতা নিজ কন্যা বেদনং তং কুরু দীর্ঘায়ু সংসদা অয়ং সমকুলোৎপন্ন।
করিতে এলো মাতা পিতা। আরে মা বলে আইরে সোনাই, আমা বলে আয়, আরে গোপাল মা বলে আয়, আমার নীল সোনা।
মা বলে আরে সোনা, মা বলে মা বলে।
नहीं कहीं।